জিওপলিটিক্সে আপনাকে স্বাগত। সম্প্রতি লন্ডনে ঘটে যাওয়া এক বিশাল বিক্ষোভের কথা আপনি নিশ্চয়ই শুনেছেন। এটি শুধু একটি সাধারণ প্রতিবাদ নয়, অনেক বিশেষজ্ঞ বলছেন যুক্তরাজ্যের সাম্প্রতিক ইতিহাসে এটিই হতে পারে সবচেয়ে বড় অ্যান্টি ইমিগ্রেশন বা অভিবাসন বিরোধী সমাবেশ। প্রশ্ন হল, কেন এত মানুষ হঠাৎ রাস্তায় নেমে এলো? এর পেছনে মূল কারণ কি? আর এর রাজনৈতিক ও সামাজিক প্রভাব কেমন হতে পারে? লন্ডনের সেন্ট্রাল এলাকায় এক লক্ষেরও বেশি মানুষ নেমেছিল রাস্তায়। কিছু সোর্স বলছে সংখ্যা এক দশমিক পাঁচ লক্ষের কাছাকাছি পৌঁছেছিল। ইউনাইট the kingdom নামে এই মিছিলটি আয়োজন করেছিলেন টমি রবিনসন, যিনি একসময় ইংলিশ ডিফেন্স লীগের নেতা ছিলেন এবং এখন যুক্তরাজ্যে অ্যান্টি ইমিগ্রেশন আন্দোলনের মুখ্য চরিত্র। এখানে শুধু ব্রিটিশ পতাকাই নয়, আমেরিকান পতাকা, ইসরায়েলি পতাকা, এমনকি কিছু মানুষকে দেখা গেছে MAGA badge, Make America Great Again পরে থাকতে। স্লোগান একটাই, আমাদের সীমান্ত রক্ষা করো, অভিবাসীদের ফেরত পাঠাও। কেন এত ক্ষোভ জমেছে? এই ক্ষোভ হঠাৎ জন্ম নেয়নি। গত দুই দশকে যুক্তরাজ্যে বিপুল সংখ্যক মানুষ অভিবাসন করেছে। দু হাজার চার সালের পর ইইউ সম্প্রসারণের কারণে পূর্ব ইউরোপ থেকে বিপুল মানুষ আসে। দু হাজার পনেরো সালের শরণার্থী সংকটে সিরিয়া, আফগানিস্তান, সুদান সহ মধ্যপ্রাচ্য ও আফ্রিকা থেকে হাজার হাজার মানুষ যুক্তরাজ্যে আসে। মানুষ ভেবেছিল ব্রেক্সিটের পর অভিবাসন কমে যাবে, কিন্তু বাস্তবে দেখা গেল অভিবাসনের ধারা থামেনি, বরং এখনও হাজার হাজার মানুষ ছোট নৌকায় করে ইংলিশ চ্যানেল পার হয়ে যুক্তরাজ্যে ঢোকার চেষ্টা করছে। এই দৃশ্য মিডিয়ায় প্রতিদিন উঠে আসতে থাকে। এখানে একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ। মানুষ বলছে ইমিগ্রেশনের কারণে আমরা সমস্যায় আছি, কিন্তু গভীরে গেলে দেখা যায় আবাসনের মারাত্মক ঘাটতি, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি, স্কুল ও স্বাস্থ্যসেবার ওপর চাপ, চাকরির নিরাপত্তাহীনতা। এসব সমস্যার কারণে ব্রিটিশ সাধারণ মানুষ মনে করছে যে প্রবাসীরাই তাদের সম্পদ ও সুযোগ কেড়ে নিচ্ছে। অর্থাৎ অভিবাসন একটি প্রতীকী ইস্যু, কিন্তু এর পেছনেও কাজ করছে অর্থনৈতিক চাপ এবং সামাজিক নিরাপত্তাহীনতা। এখন আসি রাজনীতির কথায়। টমি রবিনসন শুধু একজন কর্মী নন, তিনি ডানপন্থী জাতীয়তাবাদী আন্দোলনের প্রতীক হয়ে উঠেছেন। তার বক্তব্যে দুটি জিনিস বারবার আসে। এক, অভিবাসনের বিরোধিতা। দুই, ইসলাম ও বহু সংস্কৃতিবাদের সমালোচনা। এই বিষয়গুলো যুক্তরাজ্যের এক বড় অংশের মানুষের মধ্যে সাড়া জাগাচ্ছে। এটা শুধু যুক্তরাজ্যের মধ্যেই সীমাবদ্ধ নয়। আমেরিকায় ট্রাম্পের বিজয় ও অভিবাসন বিরোধী অবস্থানও ব্রিটিশ ডানপন্থীদের আরও আত্মবিশ্বাসী করেছে।
ডানপন্থীরা যখন অভিবাসন বিরোধী স্লোগানে রাস্তায় নেমেছে, তখনই বামপন্থী ও বর্ণবাদ বিরোধী সংগঠনগুলো পাল্টা মিছিল করেছে। প্রায় পাঁচ হাজার মানুষ লন্ডনের রাস্তায় এসে বলেছে, এই আন্দোলন মূলত বর্ণবাদী এবং জেনোফোবিক। অভিবাসীরা আমাদের সমাজের অংশ, তাদের দোষারোপ করা অন্যায়। এখানেই দেখা যায় সমাজে বিভাজন। একদল মনে করছে অভিবাসনের কারণে তাদের ভবিষ্যৎ হুমকির মুখে, আর একদল মনে করছে এটি কেবল ঘৃণার রাজনীতি। এত বড় জনসমাবেশের কারণে পুলিশের জন্য পরিস্থিতি সামলানো সহজ ছিল না। বিক্ষোভকারীরা ব্যারিকেড ভেঙে ফেলে, ফলে পুলিশের সাথে সংঘর্ষ হয়। কমপক্ষে ছাব্বিশ জন অফিসার আহত হন, চারজনের অবস্থা গুরুতর। শতাধিক মানুষকে গ্রেফতার করা হয়েছে। এতে স্পষ্ট বোঝা যায়, লন্ডনের রাস্তায় এই আন্দোলন শান্তিপূর্ণভাবে সীমাবদ্ধ থাকেনি, বরং সহিংস রূপ নিয়েছে। সরকারের প্রতিক্রিয়া কি? যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ক্রিস স্টারমার এই সহিংসার নিন্দা করেছেন। তিনি বলেছেন, অভিবাসন নীতি আইন দ্বারা নির্ধারিত হবে, রাস্তার চাপ দ্বারা নয়। তবে সরকার একসাথে প্রতিশ্রুতি দিয়েছে যে সীমান্ত নিয়ন্ত্রণ আরও কঠোর করা হবে। অর্থাৎ একদিকে তারা আইন শৃঙ্খলা বজায় রাখতে চাইছে, অন্যদিকে জনগণের ক্ষোভও কিছুটা শান্ত করতে চাইছে। এখন প্রশ্ন হল, এর প্রভাব কি হতে পারে? এক, রাজনীতি। লেবার সরকার হয়তো আরও কড়া অভিবাসন নীতি আনতে বাধ্য হবে। নতুন কোনো ডানপন্থী দলও উত্থান হতে পারে। দুই, সমাজ। অভিবাসী ও স্থানীয়দের মধ্যে বিভাজন বাড়তে পারে। ঘৃণামূলক অপরাধ ও সহিংসতা বাড়ার আশঙ্কা রয়েছে। তিন, ইউরোপের অন্য দেশগুলো, ফ্রান্স, জার্মানি, ইতালি আগেই সেম ধরনের সমস্যার মুখোমুখি। যুক্তরাজ্য সেই ধারায় যুক্ত হল। এখানে একটা গভীর সত্য লুকিয়ে আছে। এই আন্দোলনকে আমরা অভিবাসন বিরোধী বলছি, কিন্তু মূলত এটি অর্থনৈতিক নিরাপত্তাহীনতা, আবাসন সংকট এবং সাংস্কৃতিক আশঙ্কার বহিঃপ্রকাশ। যদি যুক্তরাজ্যে আবাসন সহজলভ্য হতো, চাকরির নিশ্চয়তা থাকত, জীবনযাত্রার ব্যয় কম হতো, তাহলে হয়তো এত মানুষ রাস্তায় নামত না। তবে বাস্তবতা হল, মানুষ সহজ সমাধান খুঁজে নেয়, আর অভিবাসীদের দিকে আঙ্গুল তোলা অনেকের কাছে সেই সহজ সমাধান মনে হয়। তাই লন্ডনের এই বিক্ষোভ কেবল আজকের ঘটনা নয়, বরং আগামী দিনে ইউরোপ ও যুক্তরাজ্যের রাজনীতিকে গভীরভাবে প্রভাবিত করতে পারে। এখন দেখা যাক, সরকার কি কেবল শক্ত হাতে এই বিক্ষোভ দমন করবে, নাকি আসল সমস্যাগুলো সমাধান করতে পারবে। এ বিষয়ে কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।